Hey guys, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো রয়েছি, কারণ আর একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাইতে পারবো কত সুন্দরভাবে আমরা সিনেমার টিক্স অ্যান্ড ট্রিক্স আপনাদেরকে দেখাবো। সিনেমার শর্টটি দেখার জন্য আমাদের ভিডিওর সাথে থাকেন, এমনকি কমেন্ট বক্সে উড়াধুরা লাস্টে কমেন্ট করবেন, কারণ ভিডিও সিনেমাগুলো কেরম হয়েছে। অবশ্যই মূল ভিডিওটা শুরু করা যাক। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও। কোনো নতুন সিনেমা টিক্স অ্যান্ড ট্রিক্সের সাথে সবাই সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.